প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মিসওয়াক হাদিসের আলোকে। আজকে আপনাদের সম্মুখে ৮টি দিক আলোচনা করব মিসওয়াক সম্পর্কে, যেটি হচ্ছে হাদিস থেকে প্রমাণিত। নম্বর ১, মিসওয়াক করলে কি হবে? বুখারী শরীফ থেকে প্রমাণিত। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, মিসওয়াকের ব্যবহার নিজের জন্য অপরিহার্য করে নাও, কেননা তাতে মুখের পবিত্রতা ও আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। নম্বর ২, জেগে ওঠার পর কি মিসওয়াক করা সুন্নাত? এটি আবু দাউদ শরীফের হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকারি মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কখনো কখনো রাত কিংবা দিনে শুয়ে জেগে ওঠার পর ওজুর পূর্বে মিসওয়াক করতেন। নম্বর ৩, ঘরে প্রবেশ করতেই কি মিসওয়াক করা সুন্নাত? এটি মুসলিম শরীফের হাদিস। হযরত সুরাইহ ইবনে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করতেই সর্বপ্রথম কোন কাজটি করতেন? তিনি বলেন, মিসওয়াক। নম্বর ৪, মিসওয়াক সহকারে নামাজের কত গুণ সওয়াব রয়েছে? এটি মিশকাত শরীফের হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিসওয়াক সহকারে নামাজের ফজিলত মিসওয়াকবিহীন নামাজের উপর ৭০ গুণ বেশি। নম্বর ৫, মিসওয়াক দ্বারা কি কি উপকার হয়? দারে কুতনি গ্রন্থের মধ্যে প্রমাণিত, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিসওয়াকের ১০টি বৈশিষ্ট্য রয়েছে। দাঁতের হলুদ রং দূরীভূত করে, চোখের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে, দাঁতের মাড়িকে মজবুত করে, মুখ পরিষ্কার করে, ফিরিস্তাগণ খুশি হন, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়, সুন্নতের অনুসরণ করা হয়, নামাজের সওয়াব বৃদ্ধি হয় এবং শরীর সুস্থ থাকে ইত্যাদি উপকার মিসওয়াকের দ্বারা লাভ হয়। নম্বর ৬, সাহাবায়ে কিরামগণের নিকট মিসওয়াকের গুরুত্ব কতটা ও কেমন? এটি মুসান্নাফি ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখিত।
হযরত হাসান ইবনে আতিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অজু ইমানের অর্ধেক আর মিসওয়াক হচ্ছে অজুর অর্ধেক। নম্বর 7, মিসওয়াক কোন কোন রোগের জন্য শিফা? দাইলামি গ্রন্থের মধ্যে প্রমাণিত। হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিসওয়াক মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য শিফা। নম্বর 8, মিসওয়াকে কোন দোয়াটি পাঠ করতে হয়? আল্লাহুম্মা বারিকলি ফিহ। এটি ছিল আজকের আলোচ্য বিষয়। এরপরে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে মেয়েদের জরুরি কয়েকটি মাসআলা নিয়ে আবার উপস্থিত হব। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।